এদিকে তোতা রূপালীর কক্ষে গিয়ে বলে,
রাজবধূ, তোমার জন্য সুখবর এনেছি আমি, তুমি শুনলে খুশিতে আত্মহারা হয়ে যাবে।
কি সুখবর বন্ধু, বলো আমাকে।
রাজকুমারের উপর পবিত্র জোড়াফল কাজ করেছে। রাজকুমার আপনার প্রেমে পাগল।
আগামীকালই সোনালির ধ্যান শেষ হবে। আয় বিধাতা, সোনালির ধ্যান শেষে আমি সোনালিকে কি উত্তর দেব? কিভাবে বলবো যে ওর অনুপস্থিতিতে আমি রাজকুমারকে রূপালী থেকে দূরে রাখতে পারিনি? আমার এত শক্তি থেকেই বা কি হলো, কি হলো?
রাজকন্যা, দয়া করে চোখ খুলুন, প্রয়োজনীয় কথা বলতে এসেছি।
আমি শয়তানের সাধনায় মগ্ন আছি ইতল, আমাকে ডাকিস না এই সময়, আমার ধ্যান ভাঙাস না, চলে যা তুই।
আমি নিজে থেকে এখানে আসিনি রাজকন্যা, আমাকে ডাকিনী মা পাঠিয়েছেন। কিছু বিশেষ বিষয় আপনাকে স্মরণ করে দিতে এসেছি আমি।
কি হয়েছে তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যা।
আগামীকাল আপনার সাধনা 7 দিন পূর্ণ হবে, আর আগামীকালই আপনাকে 7টি 7 বছরের শিশুকে বলি দিয়ে শয়তানের পায়ে তাকে অর্পণ করতে হবে।
এ কথা আমার স্মরণ আছে। ডাকিনী মাকে বলে দিস তিনি যেন এসব নিয়ে একদম চিন্তা না করে। এবারে তুই যেতে পারিস।
সোনালির উত্তর শুনে ইতল সেখান থেকে চলে আসে ডাকিনী মায়ের কাছে।
ডাকিনী মা, আপনার আদেশ মতো রাজকন্যা সোনালীকে সব বলে এসেছি। তিনি বলেছেন তার সব কিছুই মনে আছে।
হ্যাঁ, ওই সব হয়েছে লাবণ্যের জন্য। ও নিশ্চয়ই আমাকে মিথ্যে কথা বলেছে। নিশ্চিত পবিত্র জোড়া ফল রাজকুমার খেয়েছে, না হলে আমার মায়া কাটানো তো সম্ভব হতো না।
কি হয়েছে ডাকিনী মা, আপনাকে এত রাগান্বিত কেন লাগছে? খারাপ কিছু হয়েছে নাকি?
খারাপ মানে অনর্থ ঘটে গিয়েছে। এক্ষুনি লাবণ্যকে ডাকতে হবে। লাবণ্য, এই লাবণ্য, কোথায় আছিস তুই? এক্ষুনি আমার সামনে আয়, এক্ষুনি আমার ডাকে সাড়া দে। যেখানেই থাকিস না কেন, যে গর্তেই লুকাস না কেন, এক্ষুনি আমার কাছে আসবি। না আসলে তুই আর নিজেকে জীবিত দেখতে পারবি না।
ডাকিনী মায়ের ডাক চলে যায় লাবণ্যের কানে, আর লাবণ্য ভয়ে কেঁপে ওঠে।
না, এ কি শুনছি আমি? ডাকিনী মা তো অনেক বেশি রেগে আছেন, মনে হয় না আমাকে তিনি এবারে আর বাঁচিয়ে রাখবেন। ওনার সাথে মিথ্যে বলে আমি একদম ঠিক কাজ করিনি। আমি কি তবে পালিয়ে যাব?
ডাকিনী মায়ের ডাকে লাবণ্য কোনো সাড়া দেয় না, তাই ডাকিনী মা ভয়ঙ্করী হয়ে ওঠে।
লাবণ্য, এই নাগিন, তুই মনে করিস না আমার হাত থেকে পালিয়ে গেলে তোকে আমি আর খুঁজে বের করতে পারবো না। আমার শক্তি সম্পর্কে অবগত আছিস তুই? নিজের ভালো চাইলে এক্ষুনি আমার কাছে আসবি।
বাপরে, না না না, এখান থেকে পালানো যাবে না। তাছাড়া ডাকিনী মায়ের যা শক্তি, পালিয়ে গেলেও তো উনি আমাকে ঠিক ধরে ফেলবে। ডাকিনী মা, আমি আসছি ডাকিনী মা।
লাবণ্য নিজের নাগিন রূপে প্রকট হয় আর যাত্রা শুরু করে ভূতডাঙ্গর পাহাড়ের উদ্দেশ্যে। আর তখনই তোতা এই দৃশ্যটি দেখে ফেলে।
আরে, লাবণ্য কি তাহলে এক নাগিন? নাগিন হয়ে রাজবধূ রূপালীর ক্ষতি করার জন্য এসেছে এই প্রাসাদে। রাজবধূকে এক্ষুনি সব ব্যাপারটা জানাতে হবে আমার।
তোতা উড়ে রূপালীর কক্ষের দিকে যায় আর দেখে রাজকুমার মেহমিদা রূপালী একে অপরের সাথে সময় কাটাচ্ছেন।
না না, এ সময় রাজবধূকে জ্বালাতন করা মোটেও ঠিক হবে না। আমি বরং এখানেই অপেক্ষা করি, নইলে যাই রাজ উদ্যানের টিয়ের সাথে কথা বলে আসি।
তোতা উড়ে রাজ উদ্যানের টিয়ের কাছে যায়।
কি ব্যাপার তোতা, কেমন আছো? আজকাল তো তোমাকে রাজ উদ্যানে দেখাই যায় না।
সব সময় আমার বন্ধু রাজবধূ রূপালীর আশেপাশে থাকি আমি। উনি খুব ভালো, তাই সারা জীবন ওনাকে সাহায্য করে ওনার পাশে থাকার প্রতিজ্ঞা করেছি আমি।
এই রাজ্যের রাজবধূকে আমারও খুব ভালো লাগে, কিন্তু ভয়ে কোনো দিন কথা বলতে যায়নি। যদি রেগে গিয়ে রাজ উদ্যান থেকে আমাকে তাড়িয়ে দেয়, তখন তো সেই ফল খেতে জঙ্গলে যেতে হবে। এই ভয়েই রাজবধূর সামনে যাইনি আমি।
ও আচ্ছা, এই ব্যাপার। আমাদের রাজবধূ রূপালী মোটেও এতটা রাগী নয়, উনি খুবই ভালো। তুমি বরং আমার সাথে যেও, আমি রাজবধূর সাথে তোমার পরিচয় করিয়ে দিব।
তুমি খুব ভালো তোতা। আচ্ছা, প্রতিদিন একবার করে রাজ উদ্যানে তো আসতেই পারো। তোমার সাথে গল্প করতে বেশ ভালো লাগে আমার।
আমারও তোমার সাথে গল্প করতে বেশ ভালো লাগে। আর বেশ তো, আমি আসবো তোমার সাথে গল্প করতে। এবার একটু চলো ঘুরে আসি।
তা কোথায় যাবে? বলছিলাম আজ আমাকে একবার রাজবধূর কাছে নিয়ে চলো না, ওনার সাথে কথা বলার স্বাদটা পূরণ করে আসি।
নিয়ে যেতাম যদি রাজবধূ একা থাকতো, কিন্তু উনি তো এখন একা নেই, রাজকুমার ওনার সাথে আছেন। ওনারা বসে গল্প করছেন। জানো, অনেক দিন পরে আমার বন্ধু রাজবধূ রূপালী রাজকুমারের পাশে বসে এভাবে মন খুলে কথা বলছে। নইলে এতদিন তো রাজকুমার রাজবধূকে শুধু অপমানই করে গিয়েছে।
সে কি বলছো? অপমান? অমন ভালো মানুষকে কেউ অপমান করে নাকি?
সে অনেক ঘটনা, তোমাকে পরে একদিন বলবো না হয়।
এই না না, আমি আজই শুনবো। চলো না রাজ উদ্যানের আপেল ফলের গাছের উপরে বসে আপেল খেতে খেতে এই গল্প করা যাবে।
বেশ, চলো আমার সাথে।
ওদিকে রাজকুমার মেহমিদকে রূপালী জানায়,
রাজকুমার, আপনি কি আগামীকাল সোনালীকে বিয়ে করবেন?
রূপালী, তোমারও কি বাবার মতো মাথাটা খারাপ হয়ে গেছে? তোমার মতো একটা মিষ্টি বউ থাকতে আরও একটা বিয়ে কেন করব আমি? তা তোমার সেই বন্ধু তোতা, সে কোথায়? তোমার কক্ষে আসতে আসতে দাসী কমলার কাছে শুনলাম তোমার নাকি একটা তোতা পাখি আছে, আর সে নাকি তোমার বন্ধু।
ঠিকই শুনেছেন রাজকুমার, আপনি যে আমার কক্ষের দিকে আসছেন এ খবর তো তোতাই আমাকে দিল।
বাহ, ওকে তো তাহলে বার্তাবাহক হিসেবে কাজে লাগানো যাবে, কি বলো রূপালী?
ধুর, কি যে বলেন।
ওদিকে রাজা জাহাঙ্গীর রাজা সেলিমের কক্ষে যায়। রাজা সেলিমকে বলে,
শুনছেন কি, আমার পুত্রের ভীমরতি হয়েছে। এইসব কি বলছেন মহারাজ? রাজকুমারের আবার ভীমরতি হতে যাবে কেন? গতকালই মেহমিদ রাজকন্যা সোনালীকে বিয়ে করার জন্য উদ্গ্রীব হয়েছিল, আর আজ সে বলছে সোনালীকে নাকি বিয়ে করার কথাই বলা হয়নি।
এমা, কি বলছেন মহারাজ? আমরা তো পুরো রাজ্যে ঘোষণা করে দিয়েছি যে রাজকুমার মেহমিদের সাথে আমার আরও এক কন্যা সোনালির বিয়ে হতে যাচ্ছে। এখন শেষ মুহূর্তে এসে রাজকুমার এরকম সিদ্ধান্ত কেন নিচ্ছে?
আমি আপনাদের অবস্থাটা বুঝতে পেরেছি, কিন্তু আমি বা কি করতে পারি? আমি নিজেই তো কিছু বুঝতে পারছি না হঠাৎ মেহমিদের কি যে হলো। আচ্ছা, রূপালী কি কালো জাদু জানে নাকি? আবার কোনোভাবে আমার পুত্রকে কালো জাদু করেনি তো? কালো জাদু সে কি করে শিখবে রূপালী? আমরা তো কখনো তাকে কালো জাদু শেখাইনি। চন্দ্রা, তোমাকে কখনো এই বিষয়ে রূপালী কিছু বলেছে?
না মহারাজ, আমি এই ব্যাপারে রূপালীর কাছে কখনোই কিছুই শুনিনি।
কিন্তু আমি নিশ্চিত রূপালী এমন কিছুই করেছে, কারণ আমি নিজে চোখে দেখেছি রূপালীর ঘর থেকে অদ্ভুত দুটো বিশাল আকার পাখিকে বেরিয়ে যেতে। আর শুধু তাই না, আমি এটাও দেখেছি ওই পাখি দুটো আকাশ জানে করে উড়ে চলে যাচ্ছে। এই তো খুব ভয়ঙ্কর ব্যাপার। রূপালীকে এই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন করা উচিত। চলুন আমরা তিনজনই রূপালীর কক্ষে যাই।
জি তাই চলুন, রূপালীর মুখ থেকে সব সত্যিটা আমাদেরকে জানতেই হবে। রাজা জাহাঙ্গীর, রাজা সেলিম আর রানী চন্দ্রা মিলে রূপালীর কক্ষের দিকে এগিয়ে যায়। ওদিকে লাবণ্য পৌঁছে যায় ডাকনি মায়ের সামনে।
জি ডাকিনী মা, আদেশ করুন, এই তো আমি চলে এসেছি।
কি রে, আমার দাস হয়ে তুই কিভাবে আমার সাথে মিথ্যে বলতে পারলি? কিভাবে পারলি আমার সাথে এত বড় মিথ্যে বলতে?
ইয়ে মানে কি মিথ্যে বলেছি আমি? আমি তো কোনো মিথ্যে বলিনি।
তাই না? কোনো মিথ্যে বলিসনি তুই? তুই সবটা স্বীকার করবি নাকি আমাকে বলতে হবে?
ডাকিনীমা নিজের জায়গা থেকে উঠে দাঁড়ায় আর রাগের বশে লাবণ্যের গলা টিপে ধরে।
আমাকে মিথ্যা বলা, তাই না? আজ আমি তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আমি তোকে।
আমাকে মাফ করে দিন ডাকিনীমা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করুন, দয়া করে আমাকে ছেড়ে দিন।
তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, ডাকিনীমা কি রাগের বশে লাবণ্যকে মেরে ফেলবে? জানতে হলে সোনারূপার সন্তানের পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।